আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কি আলোচনা হয়েছে, সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক বিষয় কিনা সেটা উল্লেখ করা হয়নি। যেটি বলা হয়েছে যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ অনুষ্ঠিত হয়। প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক আন্তরিক ও গঠনমূলক করা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, আজ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, যা দুই দেশের চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতিফলন ঘটায়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতন হলে আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। শুরু থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারকে নানাভাবে সহযোগিতা করে আসছে। যদিও শুরুটা বেশ বিপদের ছিল। অনেকেই মনে করছিল যে ট্রাম্প প্রশাসন আসলে তারা যেহেতু দেখতে পারে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক হিলারি ক্লিন্টন এবং জো বাইডেন এই প্রশাসনের সঙ্গে, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের খবর আছে। তো এবং নির্বাচন প্রাককালে কিছু কথাও বলেছেন, বাংলাদেশে এখন বিশৃঙ্খল অবস্থা আছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নির্যাতিত হচ্ছে, এই কথাগুলো কিন্তু নির্বাচনের প্রাককালে বলেছিলেন। ফলে ট্রাম্প নির্বাচিত হলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কে সাইজ করবেন বা সরকারকে বা ডক্টর ইউনূসকে, এরকম একটা ধারণা ছিল এবং ভারতের মিডিয়াগুলো ব্যাপকভাবে এটা প্রচার শুরু করেছিল। কিন্তু ক্ষমতা আসার পরপরই কিন্তু পরিস্থিতি ভিন্ন রকম দেখা গেল, যেখানে সবচেয়ে ইলন মাস্ক তখন ট্রাম্পের খুব ঘনিষ্ঠ সহযোগী, একবার তার সঙ্গে কথা বলেছেন এবং সেখানে তার ব্যবসায়িক সম্পর্ক, স্টারলিংকে বাংলাদেশে প্রবেশ, এই সব বিষয় নিয়ে কথা বলেছেন। পাশে ডোনাল্ড ট্রাম্প ছিলেন। তো এতদিন পর্যন্ত ইলন মাস্ক পর্যন্ত ছিল, কিন্তু বড় ধরনের কোনো কর্মকর্তার সঙ্গে সরাসরি কোনো কথাবার্তা হয়নি। এই প্রথমবারের মতো কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং খুবই সিগনিফিকেন্ট। এবং এমন একটা সময় যখন রোহিঙ্গা বিষয় নিয়ে একটা আলোচনা হচ্ছে যে মানবিক করিডোর, তারপর চট্টগ্রাম বন্দর বিদেশিদের ব্যবস্থাপনায় দেয়া, এটা নিয়ে একটা আলোচনা আছে, ইঙ্গিত আছে যেখানে আমেরিকার কোনো স্বার্থ আছে কিনা, সেন্ট মার্টিন নিয়ে আলোচনা আছে, সেখানেও অনেকেই বলার চেষ্টা করেন বাংলাদেশে ওই অঞ্চলে আমেরিকার স্বার্থ আছে, আমেরিকা একটা কোনো কিছু স্থাপনা গড়তে চায়। অন্যদিকে সাম্প্রতিক সময় যে ঘটনা সেটা হচ্ছে শুল্ক নিয়ে একটা খুব শীঘ্রই চুক্তি হবে, যেখানে বাংলাদেশ আমেরিকা থেকে গম কিনবে, তারপরে তাদের বোয়িং উড়োজাহাজ কিনবে। এটার মধ্য দিয়ে শুল্কের যে থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক করা হয়েছে, যেখানে ফিফটিন পার্সেন্ট ছিল, সেই জায়গায় আবার নিয়ে আসা, অর্থাৎ একটা ভারসাম্য করা সংক্রান্ত একটি চুক্তি হবে। ঠিক সেরকম একটা প্রেক্ষাপটে আন্তর্জাতিক অন্য কোনো প্রেক্ষাপট হয়তো বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না, যেটা ইরান যুদ্ধ বা ইউক্রেন রাশিয়া যুদ্ধ। অন্তত বাংলাদেশের প্রেক্ষিতটা জরুরি হলো বাংলাদেশের রোহিঙ্গা আর শুল্কায়ন। তো এটা ঠিক যেমনটা ভাবা হচ্ছিল যে ট্রাম্প হয়তো বাংলাদেশকে বেকায়দায় ফেলবে, সেটা বাংলাদেশের জন্য খুবই কঠিন হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এগোনো, কিন্তু আস্তে আস্তে বিষয়টা ঘুরতে শুরু করেছে এবং এই টেলিফোন আলাপের মধ্য দিয়ে পনেরো মিনিটের আলোচনা, নিঃসন্দেহে একটা বেশ দীর্ঘ আলোচনা। এই আলোচনায় বোঝা যাচ্ছে আমেরিকা যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে বাংলাদেশকে। এরপরে ফলো আপে বোঝা যাবে যে এই টেলিফোন আলাপের মধ্য দিয়ে আসলে বাংলাদেশের কি কি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ, কোন বিষয়ে অগ্রগতি হলো। এছাড়া সামনে নির্বাচন, সেই নির্বাচন নিয়েও কোনো নির্দেশনা আছে কিনা, যেহেতু অন্তর্বর্তীকালীন একটি অবস্থা আছে, সেখান থেকে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর, সেই বিষয় নিয়েও আলোচনা হয়েছে কিনা, মানে কোনো কিছুই স্পষ্ট না সাবজেক্টটা। ভার্বালি যেটা হয় যে আন্তরিক গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্ক, কিন্তু ঠিক নির্দিষ্ট কোন কোন বিষয় নিশ্চয়ই এটা ভাবার যথেষ্ট কারণ আছে যে এইসব আলোচনায় খুবই সুনির্দিষ্ট হয় এবং আমেরিকা যেখানে যেখানে মনে করে তাদের স্বার্থ নিহিত আছে সেসব বিষয়গুলো তুলে ধরে। সেই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বিষয়টা হ্যান্ডেল করেছে এবং কি আলোচনা করেছে নিশ্চয়ই পরবর্তী কার্যক্রমে পরিষ্কার হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।